ওয়া বারাকাতুহু। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও গো যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও গো যদি রাত্রি স্বপ্নে বেলা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করলাম রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে। সাদা ফুলকে প্রশ্ন করলাম রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে। তাই তো আমি সাদা ফুলকে তুলে গেতলাম মালা, নবীজিকে পরাবো আমি হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো আমি হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা।
লাল ফুলকে প্রশ্ন করলাম রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে। লাল ফুলকে প্রশ্ন করলাম রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে। তাই তো আমি ফুলটিকে তুলে গেলাম মালা, নবীজিকে পরাবো আমি হাজার ফুলের মালা। নবীজিকে পরাবো আমি হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বসে তো
আসসালামু আলাইকুম। নূরে রমজান, নূরে রমজান, নূরে রমজান, নূরে রমজান। আল্লাহ তেরা এহসান, রোজা নামাজ और कुरान है सब्र और ईमान, নূরে রমজান। আল্লাহ তেরা এহসান, রোজা নামাজ और कुरान है सब्र और ईमान, नूरे रमजान, नूरे रमजान, नूरे रमजान, नूरे रमजान, नूरे रमजान। इल्म दस्त खिलाएंगे, दीन खुदा पे आएंगे, मस्जिद में भी जाएंगे, हम दोनों सुलाएंगे। इल्म दस्त खिलाएंगे, दीन खुदा पे लाएंगे, मस्जिद में भी जाएंगे, हम दोनों सुलाएंगे। नूरे रमजान, नूरे रमजान, नूरे रमजान, नूरे रमजान। अल्लाह तेरा एहसान, रोज़ नमाज़ और कुरान है सब्र और ईमान, नूरे रमजान। कैसे हवाए इश्क चली, खुद हुई अफराद दिल की, बात सभी है प्यार सभी, सहरी हो या अफ्तारी। कैसे हवाए इश्क चली, खुद हुई अफराद दिल की, बात सभी है प्यार सभी, सहरी हो या अफ्तारी। अल्लाह तेरा एहसान, देखे हुए सारे इंसान, सज गए घर गए दस्तरखान, नूरे रमजान, नूरे रमजान, नूरे रमजान, नूरे रमजान, नूरे रमजान। अल्लाह तेरा एहसान, रोज़ नमाज़ और कुरान है सब्र और ईमान, नूरे रमजान, नूरे रमजान, नूरे रमजान, नूरे रमजान, नूरे रमजान। अस्सलामु अलैकुम।
আসসালামু আলাইকুম। আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আতি পিতা আদম যখন মুসিবতে পড়ে, আতি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী গো তোমায় ভালোবাসি হৃদয় উজাড় করে, এ জীবনে শুধু একবার দেখা দাও মোরে। নবী গো তোমায় ভালোবাসি হৃদয় উজাড় করে, এ জীবনে শুধু একবার দেখা দাও মোরে। দেখিনি তোমায় দু নয়নে, শুনেছি তোমার কথা, স্বপ্ন যুগে সেই আশাতে দূর করিবে ব্যথা। সেই আশাতেই গুনি প্রহর, দেখব তোমায় আমি মন ভরে। নবী গো তোমায় ভালোবাসি হৃদয় উজাড় করে, এ জীবনে শুধু একবার দেখা দাও মোরে। কাইতে দেখা ও নবীজি, কাইতে দেখা ও নবীজি, এমন ছুটেছে তোমার দ্বারে। নবী গো তোমায় ভালোবাসি হৃদয় উজাড় করে, এ জীবনে শুধু একবার দেখা দাও মোরে। নবী গো তোমায় ভালোবাসি হৃদয় উজাড় করে। এ জীবনে শুধু একবার দেখা দাও মোরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, ওরে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, প্রতিটি হরফে তার 10 নেকি আছে আমলে জমা হয়। প্রতিটি হরফে তার 10 নেকি আছে আমলে জমা হয়। পাপের খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, এমন বরকতময় কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম। মা তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। এমন সুযোগ নেই কোনো আর, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে তুমি নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে দিও। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। এমন সুযোগ নেই কোনো আর, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে তুমি নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله ما في السماوات وما في الأرض يغفر لمن يشاء ويعذب من يشاء والله غفور رحيم. يا أيها الذين آمنوا لا تأكلوا الربا أضعافا مضاعفة واتقوا الله لعلكم تفلحون. واتقوا النار التي أعدت.